নাম কাটলে চামড়া গুটিয়ে দেবে, চাকরি যেতে পারে। ঢাকাই Muslimদের ভয়ে কাঁটা Nabanna সরকারের বিএলওরা। রাজ্যে ঘুরে গিয়েছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। দুদিনের সফরে একাধিক জেলাশাসক ও প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন প্রতিনিধি দলের সদস্যরা। সূত্র মারফত যা জানা যাচ্ছে, কমিশনের প্রতিনিধিদের সঙ্গে বিএলওদের বৈঠকের সময় একজন বিএলও কমিশনের প্রতিনিধিদের জানান, কোনো কোনো ক্ষেত্রে শাসক দল বা কোথাও কোথাও বিরোধী দল বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে। আবার অপর একজন অভিযোগ করেন তাদের উপরে চাপ সৃষ্টি করা হয় এবং কার্যত পিঠের চামড়া গুটিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়। যদিও সিইও অবশ্য ওই বিএলওদের আশ্বাস দেন যে তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু সিইও আশ্বাস দিলেও কোনো কোনো মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে, উপযুক্ত নথিপত্র না থাকা সত্ত্বেও কাদের নাম ভোটার তালিকায় রাখতে হবে বা বাদ যাবে, এইভাবে কিভাবে চাপ দেন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। আরও প্রশ্ন উঠছে, বিএলওরা যদি এভাবে ভয় পেয়ে যান তাহলে তারা কাজ করবেন কিভাবে? এসআইআর এর যে মূল লক্ষ্য, সেই মূল লক্ষ্যই তো ভেস্তে যাবে। এই প্রসঙ্গে আমি কথা বলেছিলাম আমার সহকর্মী সুজয় ঘোষের সঙ্গে এবং সার্বিকভাবে বিএলওরা যে আতঙ্কিত হয়ে রয়েছেন, বিএলওরা যে আশঙ্কায় রয়েছেন, সেটা তাদের এই যে বক্তব্য, মানে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে তাদের যে বক্তব্য, সেই বক্তব্যে স্পষ্ট হচ্ছে। আমার সহকর্মী সুজয় ঘোষ এ বিষয়ে কি বলেছেন শোনাবো।
কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে 4 সদস্যের একটা ফুল বেঞ্চ ইতিমধ্যেই তারা কলকাতায় এসছেন এবং আমরা দেখলাম যে দুদিনের সফরে একাধিক জেলার জেলা শাসক নির্বাচনের এসআইআর এর কাজে নিযুক্ত ও একাধিক যারা আধিকারিক আছে, জেলার আধিকারিক, সেই জেলার আধিকারিকের সঙ্গে আমরা যেটা দেখলাম যে দফায় দফায় বৈঠক করলেন। এবং গতকালই আমরা যেটা দেখলাম পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার নির্বাচনী আধিকারিকদের সঙ্গেও তার বৈঠক আমরা যেটা দেখলাম যে তারা নির্বাচন আধিকারিকরা তারা বৈঠক করলেন এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক চললেন। মূলত এসআইআর এর যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতেই বৈঠক। যেটা জানা যাচ্ছে যে বুথ লেভেল অফিসারদের গতকালের বৈঠকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা বুথ লেভেল যারা অফিসার হবে তাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে তাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না এবং তাদেরকে তাদের কাজ দ্রুত শেষ করতে হবে। যদিও নির্বাচন কমিশনের পক্ষ থেকে একেবারে স্পষ্ট বার্তা যে যারা বৈধ ভোটার, যাদের বৈধ ডকুমেন্টস আছে তাদের নাম যেরকমভাবে কোনোভাবেই বাদ দেয়া যাবে না, ঠিক সেইভাবেই যাদের অবৈধ ডকুমেন্টস, 2022-এর যে ভোটার লিস্টের তালিকা যাদের নাম নেই, তাদের নাম কিন্তু কোনোভাবেই রাখা যাবে না। এবং যখন এই ভিডিও কনফারেন্সে নির্বাচন কমিশনদের সঙ্গে, নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে বুথ লেভেলের অফিসারদের যখন বৈঠক চলছিলেন, একজন বুথ লেভেল আধিকারিক তিনি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের যে অফিসাররা ছিল তাদেরকে প্রশ্ন করেছেন যে শাসক দলের বা বিরোধী দল যেখানে শক্তিশালী তারা বিভিন্নভাবে বাধা সৃষ্টি করেন। এবং অন্য আরেকজন বুথ লেভেল অফিসার যে বিএলও অফিসার আছে, তিনি ইতিমধ্যেই নির্বাচন কমিশনকে প্রশ্ন করেন যে এমনকি এরকম একটা অভিযোগ তিনি করলেন যে তাদেরকে এমন প্রেশার ক্রিয়েট করে যে তাদের নাম রাখার জন্যে মানে তার ডকুমেন্টস না থাকলেও তাদের নাম রাখার জন্যে বলে। এমনকি এটাও তিনি বলেন যে এতটাই প্রেশার দেয়া হয় যে তাদের পিঠের চামড়া গুটিয়ে দেওয়ারও, মানে পিঠের চামড়া গুটিয়ে দেওয়া হবে সেরকমও মন্তব্য করা হয় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। তখনই সিইও মনোজ আগরওয়ালের তরফ থেকে সেই বুথ লেভেল অফিসারকে বলা হয় যে তার ভয় পাওয়ার কোনো কারণ নেই, এসআইআর এর কাজে নিযুক্ত আধিকারিকরা তারা নির্বাচন কমিশনের অধীনেই কাজ করবেন। তারা যখন তারা নির্বাচন কমিশনের কাজ করবেন তখন কিন্তু তারা রাজ্য সরকারের কোনো প্রতিনিধি নয়, তারা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধীনেই তাদের কাজ করতে হবে। সেক্ষেত্রে তার স্পষ্ট বার্তা যে এই বুথ লেভেল অফিসার বা বিএলও যারা আছে তারা কিন্তু ইতিমধ্যেই একটা সন্দিহান তৈরি হয়েছে। তারপর আমরা দেখলাম যে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোদ সিইও, রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়ালকে যে কড়া ভাষায় তিনি আক্রমণ করলেন, এরপর থেকে যারা বুথ লেভেল অফিসাররা আছে তাদের উপর এমনি 100 গুণ চাপ, এবং এরপর এই চাপ যে আরও 100 গুণ বাড়বে সেটা বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয় এই বুথ লেভেল অফিসাররা তারা কিভাবে আগামী দিনে এই কাজগুলো করতে পারে।
এদিকে কমিশনের এই প্রতিনিধি দলের আসা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী mamata banerjee বলেন, সারা বাংলায় দুর্যোগ চলছে, মানুষের দুর্ভোগ চলছে, সামনে কালী পুজো, ছট উৎসব আছে এবং জগদ্ধাত্রী পুজো আছে, চারিদিক জলে ডুবে আছে। সেখানে ফিল্ড সার্ভের নাম করে চারজন অফিসার বিএলওদের ডেকে সম্পূর্ণভাবে থ্রেট করছেন। কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনুন।
নাম করে ফেস্টিভ্যাল পিরিয়ডটাকে কেন বেছে নেওয়া হয়েছে, যখন একদিকে সারা বাংলায় দুর্যোগ চলছে, মানুষের দুর্ভোগ চলছে, সামনে কালী পুজো, দুর্গা পুজো, ছট ফেস্টিভ্যাল আছে এবং জগদ্ধাত্রী পুজো আছে, এবং চারিদিকে ডুবে আছে জলে। সেখানে ফিল্ড সার্ভের নাম করে তিনটি অফিসে বসে চারজন অফিসার বিএলওদের ডেকে সম্পূর্ণভাবে থ্রেট করছেন আর বলছেন তাদের ইচ্ছে মতো কাগজ তৈরি করতে হবে। বিহারে করতে পেরেছিলেন, তার কারণ ওখানে বিজেপি গভর্নমেন্ট আছে, double engine government. Bihar party office থেকে আর বিহারের এজেন্সি যা তৈরি করে দিয়েছিল সেটা করছেন। কিন্তু বাংলা সামথিং ডিফারেন্ট। বাংলায় ডিফারেন্ট কমিউনিটি পিপুল অনেক আছেন, হিন্দু আছেন, মুসলিম আছেন, শিখ আছে, ইসাই আছে, শিডিউল কাস্ট আছে, শিডিউল ট্রাইব আছে, আদার কমিউনিটিও আছে। রাজবংশীদের কাছে আগে এনআরসি নোটিশ পাঠানো হয়েছে, সংখ্যালঘুদের কাছে আছে পাঠানো হয়েছে, পরিযায়ী শ্রমিকদের কাছে পাঠানো হয়েছে। আর এসআইআর শুরু করবার আগেই ওটা তো ফিল্ড সার্ভে নয়, ওটা হচ্ছে শো, মানুষের কাছে যাওয়া নয়, কয়েকজনকে অফিসারকে ডেকে মিটিং করা, থ্রেট করা, স্টেট গভর্নমেন্টকে টোটাল বাদ দিয়ে। ইলেকশন করলে আন্ডার ইলেকশন কমিশন থাকে, ইলেকশন যখন অ্যানাউন্স হয়, কিন্তু এখন ইলেকশন অ্যানাউন্স হয়নি। ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়াক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত এবং এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ। আসাম গভর্নমেন্ট কি করে বাংলা সিটিজেনদের এনআরসির নোটিশ পাঠাতে পারেন? আমার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে যে এসআইআর এর কাজ শুরু হওয়ার আগে বিজেপির একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি কি করে বলেন যে 1.5 কোটি ভোটারকে বাদ দিতে হবে ইমিডিয়েট?
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।